স্যার, রাজভবনটা আমরা যেটা জানতে পারছি যে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী রাজভবন সম্পর্কে যেটা বলেছেন সচিবালয়ের কথা, তার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল মনে করছেন তার মানহানি হয়েছে, সেই অভিযোগ তুলে তিনি আইনের দ্বারস্থ হয়েছেন।
এটা ওর ব্যক্তিগত ব্যাপার। কোর্টের দরজা সবার জন্য খোলা রয়েছে এবং যে অভিযোগ ওর বিরুদ্ধে এসছে এটা আপনারা সবাই জানেন, মিডিয়াতে সম্প্রচারিত হয়েছে, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যপাল যদি মনে করেন যে এটা সত্যতা কোনো নেই, তাকে তো বলতে হবে যে যে প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেটার কোনো সারবার্তা ছিল না বা সেটার মধ্যে কোনো সত্যতা ছিল না, তবেই মানহানির প্রশ্ন আসে, তাছাড়া আসে না।
প্রায় সাত দিন হয়ে গেল, আজকে অষ্টম দিন শপথ গ্রহণ চলছে, কোনো কি পথ দেখতে পাচ্ছেন? মানে আপনি কি একাধিক উদ্যোগ নিয়েছেন?
সত্যি আমি খুব ক্লান্তিকর লাগছে আমারও, এত ক্লান্ত হয়ে গেছি একটা শপথ গ্রহণকে কেন্দ্র করে এত টালবাহানা। রাজ্যপালকে তো আমি আপনাদের মাধ্যমে আবার আমি অনুরোধ করবো আপনি বিধানসভাতে আসুন। বিধানসভা হলো একমাত্র জায়গা যেখানে শপথ গ্রহণ করানো যেতে পারে, কারণ আমাদের অনেক কাজ রয়েছে সচিবালয়ে। যিনি শপথ গ্রহণ করবেন আপনারাও দেখবেন লোকসভাতে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করার পথে পরে উনি সচিবালয়ের টেবিলের সামনে গেলেন, গিয়ে তিনি সই করলেন, তার সার্টিফিকেট জমা দিলেন। এইসব প্রক্রিয়াগুলো বিধানসভাতেই সম্ভব এবং এইটা উনি কেন বুঝতে চাইছেন আমি ঠিক জানি না। তবে আমি এখনও বলবো যে আপনাদের মাধ্যমে আমি ওনাকে অনুরোধ করব, একটা এটা একটা শেষ হওয়া দরকার আছে। Let there be an end to this.